তো এখানে কিন্তু আধার নাম্বারও দেওয়া যাচ্ছে, আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারও দেওয়া যাচ্ছে, ওটিপিও সেন্ড করছে। তো আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু ওটিপিও সেন্ড করেছে। তো আমি বর্তমানে চলে এসেছি এখন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে, আর এখানে একটা ই কেওয়াইসির অপশন আছে। তো আপনারা প্রত্যেকেই হয়তো দেখেছেন যে এতদিন যাবৎ কিন্তু ই কেওয়াইসিতে ক্লিক করলে পরে কামিং সুন বলে একটি অপশন আসতো, যার জন্য কিন্তু ই কেওয়াইসি করা যেত না। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যারা টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু ম্যান্ডেটারি, অর্থাৎ যারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রেজিস্টার কৃষক আছেন তাদের কিন্তু অবশ্যই ই কেওয়াইসি করাতে হবে, না হলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনারা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন E K Y C is mandatory for P M Kisan register farmer. তো এবার আপনারা দেখানোর চেষ্টা করবো যে বর্তমান সময়ে ই কেওয়াইসিতে ক্লিক করলে পরে কি দেখাচ্ছে বা সেখান থেকে ই কেওয়াইসি করা যাচ্ছে কিনা। তো আমি কিছুক্ষণ আগে কিন্তু ট্রাই করেছিলাম, সেখানে কিন্তু ই কেওয়াইসিতে ক্লিক করলে পরে কামিং সুন যে অপশনটা ছিল সেটা কিন্তু বর্তমান আর আসছে না, অর্থাৎ সেখান থেকে কিন্তু ই কেওয়াইসির অপশনটা পাওয়া যাচ্ছে। তো আপনাদের সুবিধার্থে আমি এখান থেকে ডেট আর টাইমটা দেখিয়ে দিই। তো এখানে কিন্তু আঠাশ এক দু হাজার বাইশ বারোটা উনচল্লিশ বাজে, ঠিক আছে। তো বারোটা উনচল্লিশে আমি ভিডিওটা করছি এবং আজকের ডেট হলো আঠাশ এক দু হাজার বাইশ। অনেকে হয়তো বলতে পারেন ফেক ভিডিও, সেই জন্য টাইমটা দেখালাম এখানে। তো এবার আমরা কি করবো, এখান থেকে ই কেওয়াইসির যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ই কেওয়াইসির যে কামিং সুন লেখাটা আসতো এখানে, সেই কামিং সুন লেখাটা কিন্তু আসছে না এবং সেখানে বর্তমানে আসছে আধার ওটিপি কেওয়াইসি ই কেওয়াইসি, ঠিক আছে। তো এখানে কিন্তু আধার নাম্বারের অপশনটা চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু আপনারা আধার নাম্বার বসাতে পারবেন। তো হতে পারে আমি ভিডিওটা করছি এখন আসছে, আপনাদের হয়তো অনেকের এরকম প্রবলেম হতে পারে, অনেকের কিন্তু এখনও কামিং সুন লেখা আসছে। আপনাদের আবারও ডেটটা দেখিয়ে দিই, আঠাশ এক দু হাজার বাইশ বারোটা উনচল্লিশ, ঠিক আছে। এই সময় আমি ভিডিওটা করছি। তো এখানে আমরা কি করব, আধার নাম্বারটা দিয়ে দেবো। এখানে আধার নাম্বার দিয়ে আমরা সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু enter Aadhaar register mobile number চলে এসেছে। তো একটা কথা বলে রাখি, যেসব কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তারাই কিন্তু বাড়িতে বসে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অনলাইন ই কেওয়াইসি করতে পারবেন। যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু সিএসসি সেন্টারের মাধ্যমে ই কেওয়াইসিটা করাবেন, সেক্ষেত্রে হয়তো তারা কিছু টাকা চার্জ নিতে পারে। তো এখানে আমরা কী করবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর কী করবো, গেট মোবাইল ওটিপিতে ক্লিক করব। তো আমরা দেখবো যে ওটিপিটা আসে কিনা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন O T P has been sent your mobile number, অর্থাৎ এখান থেকে কিন্তু আমাদের ওটিপি সেন্ড করেছে, আমাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। তো ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো। তো ওটিপি দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করবো। সাবমিট ওটিপিতে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন গেট আধার ওটিপি, ঠিক আছে। তো এখানে আমরা গেট আধার ওটিপিতে ক্লিক করব।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে আধার রেজিস্টার্ড মোবাইল ওটিপি, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে আধার কার্ড যেটা আছে সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করেছে। তো আপনাদের কিন্তু প্রমাণস্বরূপ আমি দেখালাম, এখানে আঠাশ এক দু হাজার বাইশ বারোটা একচল্লিশ বাজে বর্তমানে। আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু সমস্ত অপশন আমি এখানে খোলা পেয়েছি। তো এখানে কিন্তু আধার নাম্বারও দেওয়া যাচ্ছে, আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারও দেওয়া যাচ্ছে, ওটিপিও সেন্ড করছে। তো আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু ওটিপিও সেন্ড করেছে। তো এবার অনেকের সমস্যা হতে পারে যে তাদের কিন্তু আধার কার্ড যে ওটিপিটা আসে সেই ওটিপিটা দিলে কিন্তু ইনভ্যালিড ওটিপি অপশনটা আসছে, কিন্তু আমার ক্ষেত্রে আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু কোনো রকম ইনভ্যালিড ওটিপি কোনো অপশন নেই বা এরর কোনো অপশন নেই, সমস্ত অপশন কিন্তু স্মুথলি কাজ করছে এবং সমস্ত ওটিপি কিন্তু পাঠাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা আপনার যে আধার কার্ড আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা পাঠিয়েছে সেই ওটিপি দিয়ে এখানে সাবমিট ফর আতে ক্লিক করলে কিন্তু অথেন্টিকেশনে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে, এখানে চলে আসবে যে your e K Y C has been successfully submitted, ঠিক আছে। তো যেহেতু আমাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক নেই সেক্ষেত্রে আমি দেখাতে পারছি না। যদি কারোর থাকে বা যদি কেউ স্ব ইচ্ছায় দিতে চান সেক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করতে পারি এবং আপনাদের প্রমাণস্বরূপ দেখাতে পারি। তো যে সময় আমি ভিডিওটা করছি সেই সময় কিন্তু টোটালটাই কাজ করছে, পুরো স্মুথলি কাজ করছে, কোনো রকম অসুবিধা কিন্তু নেই। হতে পারে টেকনিক্যাল ফল্টের জন্য কিন্তু আপনাদের এরর আসতে পারে বা ইনভ্যালিড ওটিপি অপশন আসতে পারে, কারণ আমার ক্ষেত্রে হয়েছে, আপনার ক্ষেত্রে নাও হতে পারে। হতে পারে সে সময় টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে। আমি আপনাদের আবারও ডেট দেখাচ্ছি, আঠাশ এক দু হাজার বাইশ বারোটা তেতাল্লিশ বাজে বর্তমানে, ঠিক আছে। তো এই সময় ভিডিওটা করছি, তো চাইলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আপনাদের কিন্তু পুরো স্টেপ দেখালাম, অর্থাৎ আমাদের আধার নাম্বার দেওয়া যাচ্ছে, এখানে আধার বেসে যে মোবাইল নাম্বার সেটাও দেওয়া যাচ্ছে, মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করছে, প্লাস আধার রেজিস্টার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড করছে এবং সাবমিট ফর অথেন্টিকেশনের অপশনে কিন্তু আসছে। তো এটা কিন্তু লাস্ট স্টেপ, অর্থাৎ এই সাবমিট ফর অথেন্টিকেশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে আপনার যে ই কেওয়াইসি সেই ই কেওয়াইসি কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে এবং আপনার কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ই কেওয়াইসি বাড়িতে বসেই কমপ্লিট করতে পারবেন। তো যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু সিএসসি সেন্টারের মাধ্যমে করতে পারবেন। তো বর্তমানে কিন্তু কামিং সুনে কোনো রকম প্রবলেম নেই, আমি যখন করছি তখন কিন্তু ওটিপির কোনো প্রবলেম নেই, কোনো এররের প্রবলেম নেই, সমস্ত কিন্তু কাজ কিন্তু স্মুথলি হচ্ছে। তো কালকে রাত্রে যখন করছিলাম তখন কিন্তু এখানে ইনভ্যালিড ওটিপি আসছিল, কিন্তু বর্তমানে কিন্তু ইনভ্যালিড ওটিপি আসছে না। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।